আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে ভিডিও শুরু করছি মামুন ওয়ার্কশপ থেকে। স্ক্রিনে একটি সাদা কালারের যে গাড়ি দেখতে পাচ্ছেন, এটি একটি মাদ্রাসার জন্য বানানো হয়েছে। এই গাড়িগুলো একটু ভিন্নভাবে বানানো হয়, সেটা হচ্ছে যে আপনার আমরা চেষ্টা করি ছোট বাচ্চারা যারা পাঁচ থেকে আট বছর, এই বাচ্চাগুলো চোদ্দ থেকে আঠারো জন পর্যন্ত ক্যাপাসিটি করে এই গাড়িগুলো যেন অনায়াসে যাতায়াত করতে পারে। এতে অনেক সুবিধা হয়। স্কুল মাদ্রাসার যখন ছাত্রছাত্রীরা আপনি যখন চুক্তিবদ্ধ ভাড়া নেবেন, তখন একসাথে অনেকগুলো ভাড়া আপনার বাড়তি চলে আসবে। আর এক্ষেত্রে আপনার সুবিধা হবে যে অল্প পরিসরে যখন যাতায়াত করবেন, ব্যাটারি যে স্থায়িত্বকরণ বেড়ে যাবে। কারণ সারাদিনে যদি এক থেকে দুইটি পঞ্চাশ কিলোমিটার মধ্যে আপনি কাভার করতে পারেন, বাকি পঞ্চাশ কিলো অর্থাৎ এই গাড়িগুলো ফুল চার্জে একশো প্লাস মাইলেজ যায়, সেক্ষেত্রে আপনার সঞ্চয় হবে। বর্তমানে তিন লাখ ষাট হাজার টাকায় গাড়িগুলো মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, তিন লাখ ষাট হাজার টাকা। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির শক্তিশালী মোটর এই গাড়িগুলোতে ব্যবহার করা হয়, যার ফলে আপনি গাড়িগুলো চালালে মনে করবেন বা অনুভূতি পাবেন আপনি মাইক্রোবাস অর্থাৎ হাইস কোনো গাড়ি চালাচ্ছেন। হ্যাঁ দর্শক, আপনি এই গাড়িগুলো ডেকোরেশন হাইসের মতো এই যে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটাকে যে ডেকোরেট করা হয়েছে, সেক্ষেত্রে বাড়তি খরচ সহ তিন লাখ আশি হাজার টাকা আমরা এই সম্মানিত কাস্টমারকে আমরা দিচ্ছি। আপনি চাইলে এই ডেকোরেশন ছাড়াও নিতে পারেন, এই সেক্ষেত্রে তিন লাখ ষাট হাজার টাকায় আপনার দাম পড়বে। তো প্রবাসী ভাইরা যারা বিদেশে আছেন, কর্মরত আছেন, হয়তো এক সময় আপনাদের কাজ শেষ হয়ে যাবে, তো এখন থেকে আপনি চিন্তা করতে পারেন যে বাংলাদেশে যদি এসে নতুন কিছু করতে চান, তখন আপনার প্রথম সারিতেই আপনার এই চিন্তাটা আসতে হবে। মামুন ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।